যদি কোনো মুসলমান বান্দার ভিতর আল্লাহর ভয় থাকে, সামান্য আম চুরিও সে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দেশে আল্লাহর ভয় না থাকার কারণে ব্যাংক ডাকাতি হচ্ছে, সুদের মতো গুনাহ হচ্ছে, জেনা হচ্ছে, অন্যায় অপকর্ম হচ্ছে, শুধু আল্লাহর ভয় না থাকার কারণে। কি বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমরা সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি যে মহান রব আমাকে আপনাকে ভালো রেখে, সুস্থ রেখে এই জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার প্রতি খুশি হয়ে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আজকের আবহাওয়াটা অনুকূল রাখেন, ভালো রাখেন। সকলে বলি আমিন। পরিশেষে দরুদ সালাম বর্ষিত হোক হযরতে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা লম্বা না করে সরাসরি আলোচনায় প্রবেশ করব। আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া। বলেন তো কি? আল্লাহ ভীতি। আমি আপনাদের মাঝে সূরাতুল আলী ইমরানের 102 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, কেমন ভয়? যেমনটি ভয় করা উচিত তেমন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল আলী ইমরানের 102 নং আয়াত স্পষ্টভাবে বলেন, ইমানদার বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন, যার কারণে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডেকেছেন। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না। আমার বন্ধুগণ, আমরা সবাই মুসলমান, কি বলেন ঠিক কিনা? আমরা মুসলমান হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হতে বললেন। এর কারণ হলো আল্লাহ তাআলার যেগুলো বিধান আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এসব বিধান আমরা যথাযথ পালন করতে পারি নাই, আল্লাহর ইবাদত যথাযথ পালন করতে পারি নাই, তার আদেশ নিষেধ যথাযথ পালন করতে পারি নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আবার মুসলমান হতে বললেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো। আমার বন্ধুগণ, আমি আপনি আল্লাহ তাআলাকে যদি ভয় করে চলি, দুনিয়ার জমিনে এমন কোনো পাপ কাজ নাই যে পাপ কাজ আমরা করতে পারবো। আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের ভিতর পোষণ করি না, যার কারণে আমরা দুনিয়ার জমিনে যত বড় পাপ আছে সেগুলা করতে অন্তরের ভিতর কোনো রকম কোনো বাধা আসে না। ভাইরা আমার, খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহ তাআলা ভয় করতে বলেছেন কাকে? আল্লাহকে ভয় করতে বলেছেন। এখন আসেন, আমরা তো আল্লাহ তাআলাকে ভয় করব। আচ্ছা, ভয় করলে লাভ কি? বাঙালি লাভ ছাড়া ঘুরে না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করে চলো, সূরাতুত তালাকের 2 থেকে 3 নং আয়াতে স্পষ্টভাবে আল্লাহ বলে দিলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলেন, ইয়াজআল লাহু মাখরাজান, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় বিপদ থেকে মুক্তির পথ বের করে দেন, যাবতীয় সমস্যা থেকে সমাধানের পথ আল্লাহ তাআলা সহজ করে দেন, বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই না? না, শুধু তাই নয়, যদি আমি আপনি আল্লাহ তাআলাকে ভয় করে চলি, আল্লাহ বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ও বান্দা, আমি তোমাকে এমন সূত্রে রিজিক দান করব যা তুমি কোনোদিন কল্পনাও করনি। সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহকে ভয় করে চলি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন সূত্রে রিজিক দান করবেন যা আমরা কোনোদিন কল্পনাও করিনি। একজন ৫,০০০ টাকা বেতনের চাকরি করে ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনাকে তো ৫,০০০ টাকা মাস প্রতি বেতন দেওয়া হয়, আপনার সংসার কিভাবে চলে? সে বলে, সংসার চালায় একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহকে ভয় করে, ওর অল্প টাকাতেই বরকত। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলাকে ভয় যদি করি, এক নম্বরে আমার আপনার লাভ হবে, আল্লাহ তাআলা আমাদের যাবতীয় সমস্যা থেকে মুক্তি দান করবেন। 2 নম্বর, আমার আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, এমন সূত্রে পরিবারের রিজিক দান করবেন যা কোনোদিন সে কল্পনাও করেনি। আমার বন্ধুগণ, এবার আসেন আল্লাহ তাআলাকে ভয় করলে কি লাভ? শুনতেছেন আপনারা?
শুনতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের 29 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা মুমিন বান্দাদের অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মহব্বত করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডেকেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ইন তাত্তাকুল্লাহ, ও বান্দারা যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন তাত্তাকুল্লাহ, ও মুমিনগণ, ও মুসলমানগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন ইয়াজআল লাকুম ফুরকানান, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা ভালো মন্দ পার্থক্য করার বিবেক দান করব। এই দুনিয়ার জমিনে বিভিন্ন মানুষ বিভিন্ন সোর্সে টাকা ইনকাম করে, কেউ ভালো পথে টাকা ইনকাম করে, কেউ খারাপ পথে টাকা ইনকাম করে। আমার বন্ধুগণ, কেউ হালাল টাকা ইনকাম করে, কেউ হারাম ইনকাম করে। আমার বন্ধুগণ, যদি আমি আপনি আল্লাহ তাআলাকে ভয় করে চলি, আল্লাহ পাক বলেন বান্দা আমি তোমাকে এমন বিবেক দান করব যে বিবেক দ্বারা কোনটা হালাল কোনটা হারাম এটা তুমি নিজেই বুঝতে পারবা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, শুধু কি তাই? না না, শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, বান্দা যদি তুমি আল্লাহকে ভয় করে চলো তাহলে আমি তোমাদের পাপ মিটিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন ওয়ায়াগফির লাকুম, এবং তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহু যুল ফাদলিল আযীম। কেন ক্ষমা করব জানো? কারণ আমি আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে। আল্লাহ বলেছেন ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ বলেন বান্দা যদি তুমি আমি আল্লাহকে ভয় করে চলো তাহলে তোমাদের কাজকে সহজ করে দেব। এটা হচ্ছে সূরা তালাকের 4 নম্বর আয়াত। বলেন তো আল্লাহকে ভয় করলে লাভ না লস? আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই? যদি কোনো মুসলমান বান্দার ভিতর আল্লাহর ভয় থাকে, সামান্য আম চুরিও সে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দেশে আল্লাহর ভয় না থাকার কারণে ব্যাংক ডাকাতি হচ্ছে, সুদের মতো গুনাহ হচ্ছে, জেনা হচ্ছে, অন্যায় অপকর্ম হচ্ছে, শুধু আল্লাহর ভয় না থাকার কারণে। কি বলেন ঠিক কিনা?